পরশুরাম ধারাবাহিকে আজ দেখা যায় কর্ণ চ্যাটার্জি রিসেপশনে ফোন করে নার্সের নম্বর জোগাড় করে তটিনীর সঙ্গে কথা বলে এবং ঠান্ডা গলায় জানায়, তটিনী গাঙ্গুলি, তোমার লাট্টু পিকো এখন আমার কাছে। এই কথা শুনে তটিনী ভেঙে পড়লেও কর্ণ আরও ভয়ঙ্কর হুমকি দেয়। সে আরাধ্যাকে বলে দিয়েছে লাট্টুর জন্য মাটন রান্না করতে, দামি জামাকাপড় কিনে দিতে, ঘোরাতে নিয়ে যেতে, কিন্তু শর্ত একটাই, তটিনীকে নিজের আসল পরিচয় প্রকাশ করতে হবে এবং বিজিত লাহিড়ীকে ফিরিয়ে দিতে হবে, নইলে তার সন্তানদের কি হবে সে দায় নেবে না। এরপর কর্ণ লহরী ম্যামকে ফোন করে জানায় সে থানায় যাচ্ছে জানে এবং তার পেছনে লোক লাগানো আছে। লহরী বুঝে যায় কর্ণ কতটা নৃশংস। কর্ণ নিজেকে রাক্ষস বলে দাবি করে এবং লহরীকে হুমকি দেয় তটিনীর ছোট্ট ফ্ল্যাট আর সন্তানদের নিরাপত্তা নিয়েই। শেষে তাকে স্কুলে ফিরে যেতে বাধ্য করে কল কেটে দেয়। এদিকে কর্ণের বাড়িতে আরাধ্যা ও কাবির যত চেষ্টা করুক, লাট্টু পিকো কিছুই খেতে চায় না। আরাধ্যা নিজেকে মা বলে বোঝাতে গেলে লাট্টু স্পষ্ট জানিয়ে দেয়, তুমি কখনো মাম্মি হতে পারবে না, মাম্মিরা এত খারাপ হয় না। এই কথায় আরাধ্যা স্তব্ধ হয়ে যায়। অন্যদিকে হাসপাতালে তটিনী নিজের জন্য আনা খাবারও ছুতে চায় না। নার্সের ফোন নিয়ে আরাধ্যাকে কল করে জানতে পারে বাচ্চারা খায়নি। এরপর লাউডস্পিকারে সন্তানদের সঙ্গে কথা বলে তাদের সাহস যোগায় এবং কঠিন সিদ্ধান্ত নেয়, যতক্ষণ না বিজিত ফিরে আসে ততক্ষণ তারা একটুও খাবার খাবে না, কারণ তারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, লড়াই করতে জানে। তটিনী স্পষ্ট জানায় সে বিজিতকে ফিরিয়ে আনবেই, প্রয়োজনে স্পেশাল ব্রাঞ্চের দ্বারস্থ হবে। কল কাটার পর তটিনী নার্সকে রাজি করিয়ে নার্সের পোশাক পরে অসুস্থ শরীর নিয়েই হাসপাতাল থেকে ছদ্মবেশে বেরিয়ে যায়। কষ্টে হাঁটলেও তার চোখে দৃঢ়তা। ঠিক সেই সময় পরশুরাম তাকে দেখে ফেলে, বলরামকে ফোন করে ফলো করতে বলে এবং নিজেও রওনা দেয়। তটিনী গাড়িতে উঠে সেই জায়গায় পৌঁছায় যেখানে নিশারা বিজিতকে আটকে রেখেছে। সাহস করে সে বিজিতকে নিয়ে বেরোতে চাইলেও প্রকাশের কথায় নিশা বন্দুক তাক করে। এখানেই শেষ হয় আজকের পর্ব। তাহলে কি পারবে তটিনী বিজিতকে বাঁচাতে, নাকি কর্ণ ও নিশার ফাঁদে আরও বড় বিপদ অপেক্ষা করছে? এসব জানতে চোখ রাখুন পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেটে।